হর হর মহাদেব। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদেরকে বলবো 16 AUGUST 2024 দৈনিক পঞ্জিকা এবং দৈনিক রাশিফল। আজ তিথি থাকবে একাদশী সকাল 9টা 41 মিনিটে, নক্ষত্র মূলা, করণ বৃষ্টি, পক্ষ শুক্ল, যোগ বিকুম্ভ, দিন শুক্রবার। সূর্যোদয় হবে সকাল 5টা 50 মিনিটে, চন্দ্রোদয় হবে বিকেল 4টা 32 মিনিটে, চন্দ্র রাশি থাকবে ধনু। সূর্যাস্ত হবে সন্ধ্যা 6টা 59 মিনিটে, চন্দ্রাস্ত হবে আগামীকাল সকাল 2টা 40 মিনিটে। ঋতু বর্ষা, বিক্রম সম্বত 2081 মাস শ্রাবণ। অভিজিৎ মুহূর্ত আজকে থাকবে সকাল 11টা 58 মিনিট থেকে দুপুর 12টা 51 মিনিট পর্যন্ত। অশুভ সময় থাকবে সকাল 8টা 28 মিনিট থেকে সকাল 9টা 21 মিনিট পর্যন্ত এবং দুপুর 12টা 51 মিনিট থেকে দুপুর 1টা 43 মিনিট পর্যন্ত। রাহুকাল থাকবে সকাল 10টা 46 মিনিট থেকে দুপুর 12টা 25 মিনিট পর্যন্ত। আজকের জন্য পশ্চিম দিকে যাত্রা শুভ নয়। এবার বলবো মেষ রাশির রাশিফল। আজকে আপনার জন্য দিনটি প্রচণ্ড আনন্দদায়ক। আজকে সেই সমস্ত আত্মীয়দের যারা আপনার আগের অর্থ ফেরত দেয়নি তাদেরকে কিন্তু ঋণ দেওয়া থেকে দূরে থাকুন। আজকে আপনি আপনার পার্টনারের সাথে একটা সুন্দর সময় কাটাবেন। আপনার ভালোবাসার মানুষটিকে কোনো কঠোর কিছু না বলার চেষ্টা করুন। যদি আপনি একদিনের ছুটিতে কোথাও ঘুরতে যান তাহলে চিন্তা করবেন না, আপনার অনুপস্থিতিতে সব কিছু ভালোভাবেই চলবে। যদি কোনো কারণে সমস্যা দেখাও দেয় তাহলে আপনি ঘুরে এসে সেটাকে সঠিক করতে পারবেন। যদি আপনি আজকে কেনাকাটা করতে যান তাহলে আপনার জন্য একটা সুন্দর পোশাক নির্বাচন করুন। আজকে আপনার স্ত্রী ইচ্ছাকৃতভাবে আপনাকে আঘাত করতে পারে, যেটা আপনাকে কিছুক্ষণের জন্য বিচলিত রাখতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 7। প্রতিকার স্বরূপ তামার ফুলদানিতে লাল ফুল রাখলে প্রেমের জীবনটা ভালো থাকবে। বৃষরাশি, আপনার কম জীবনশক্তি সিস্টেমের মধ্যে দীর্ঘস্থায়ী বিষের মতো কাজ করবে। নিজের কিছু সৃষ্টিশীল কাজে নিয়োজিত রাখা এবং এই রোগের বিরুদ্ধে নিজেকেই উদ্বুদ্ধ রাখা সবচেয়ে ভালো। আপনি যদি আপনার পরিবারের কোনো সদস্যের কাছ থেকে টাকা ধার নিয়ে থাকেন তাহলে আজকে সেটি ফিরিয়ে দিন, না হলে কিন্তু সেই সদস্যটি আপনার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে পারে। আজকে আপনার পার্টনারের হস্তক্ষেপ আপনাকে ক্ষিপ্র করতে পারে। মেজাজ নষ্ট করা এড়াতে তার অনুমতি নিয়ে কাজ করুন। আজকে আপনি সহজেই সমস্যা এড়াতে পারবেন। প্রেমের জীবনটা ভালো থাকবে। মহিলা সহকর্মীরা নতুন কাজ সম্পূর্ণ করার ক্ষেত্রে সহায়ক হবে। যদি আপনি ভাবেন বন্ধু বান্ধবদের সাথে প্রয়োজনের বেশি সময় কাটানো আপনার জন্য ভালো, তাহলে আপনি ভুল করছেন। এরকম করলে আগামী সময় আপনার সমস্যাই আসবে। কর্মক্ষেত্রে আজকে জিনিসগুলি আপনার পক্ষে থাকবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 7। প্রতিকার স্বরূপ সুখী পারিবারিক জীবন লাভ করবার জন্য কোনো অনগ্রসর আর্থসামাজিক ক্ষেত্র থেকে উঠে আসা কন্যাকে সাহায্য করুন। মিথুন রাশি, কর্মব্যস্ত দিন হওয়া সত্ত্বেও স্বাস্থ্য ভালো থাকবে। আজকে আপনি অর্থ জমা এবং সঞ্চয় করার দক্ষতা শিখতে পারবেন এবং এটিকে সঠিক কাজে লাগাতেও পারবেন। আপনার সমস্যা গুরুতর হবে, কিন্তু আপনার চারপাশের মানুষেরা আপনার ব্যথাটাকে লক্ষ্য করবে না। প্রেমের সম্মুখীন হওয়া অত্যন্ত উত্তেজক হলেও বেশিক্ষণ কিন্তু টিকবে না। ভাষণ এবং বৈঠক যেটাতেই আপনি উপস্থিত থাকবেন আজকে বৃদ্ধির জন্য নতুন ধারণা আনবে। আপনার সময় ও উদ্যমকে অন্যকে সাহায্য করতে উৎসর্গ করুন, কিন্তু যেখানে আপনি নিজে জড়িত নন এমন ব্যাপারে জড়িয়ে পড়বেন না। আজকে আপনার পার্টনারের অভদ্র আচরণ আপনাকে একটা কষ্ট দিতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 5। প্রতিকার স্বরূপ পারিবারিক জীবনে সুখ শান্তির জন্য পুরুষ ও মহিলা তোতা পাখি কিনে নিয়ে এসে তাদেরকে খোলা আকাশে মুক্ত করে দিন। কর্কট রাশি, আপনার শারীরিক স্বাস্থ্য উন্নত করতে সুষম আহার নিন। যারা দুধ শিল্পের সাথে যুক্ত তারা আজকে আর্থিকভাবে লাভবান হবেন। আনন্দদায়ক এবং চমৎকার সন্ধ্যার জন্য অতিথিরা ঘরে ভিড় করবে। আপনি আপনার প্রিয়জনকে অতীতের উদাসীন্যের জন্য ক্ষমা করে আপনার জীবনটাকে মূল্যবান করে তুলবেন। আজকে কর্মক্ষেত্রে কোনো পুরনো কাজের আপনার প্রশংসা হবে। আপনার পারফরমেন্স দেখে আপনার পদোন্নতি হতে পারে। ব্যবসায়ীরা আজকে তাদের ব্যবসা সম্প্রসারণ সম্পর্কে অভিজ্ঞ ব্যক্তিদের কাছ থেকে দরকারি পরামর্শ নিতে পারেন। আজকে বাড়িতে কোনো অনুষ্ঠানের কারণে আপনার সময়টা নষ্ট হতে পারে। দিনটা আপনার বিবাহিত জীবনের জন্য শ্রেষ্ঠ হতে চলেছে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 8। প্রতিকার স্বরূপ কালো ও সাদা তিলের বীজ মিশিয়ে মাছেদের খাওয়ালে স্বাস্থ্য এবং আর্থিক দিক দুটোই আপনাদের ভালো থাকবে। সিংহ রাশি, অত্যাধিক দুশ্চিন্তা এবং চাপ আপনার স্বাস্থ্যটাকে নষ্ট করতে পারে। আপনার মানসিক স্বচ্ছতা রক্ষার জন্য বিভ্রান্তি এবং হতাশাকে এড়িয়ে চলুন। আজকে পারিবারিক সদস্যদের প্রয়োজনীয়তাকে আপনাকে অগ্রাধিকার দেওয়া উচিত। তাদের আনন্দ এবং দুঃখ ভাগ করে নিতে নিজেকেও অন্তর্ভুক্ত করুন, যাতে তারা বুঝতে পারে যে আপনি তাদের জন্য পরোয়া করেন। আবেগজনিত ঝামেলা আপনাকে আজকে বিপদে ফেলতে পারে। আপনার আত্মবিশ্বাস বাড়ছে এবং অগ্রগতি স্পষ্ট হয়ে উঠেছে। খালি সময়ের আনন্দ উপভোগ করবেন। এরকম করার ফলে আপনার মধ্যে ইতিবাচক পরিবর্তনও আসবে। আজকে দাম্পত্য জীবনটা আপনাদের ভালো কাটবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 7। প্রতিকার স্বরূপ ঝাড়ুদারকে মুসুরির ডাল দান করলে পরে আর্থিক দিকটা আপনাদের ভালো থাকবে। কন্যা রাশি, অনাকাঙ্ক্ষিত চিন্তাগুলি আপনার মনকে দখল করে রাখতে পারে। যারা ট্যাক্স ফাঁকি দেয় আজকে তারা বড় সমস্যায় পড়তে পারেন। আজকে বিবাহিত জীবনটা আপনাদের ভালো কাটবে। বোনের বিবাহ সম্পর্কে আপনাকে আজকে খুশি করে তুলবে। তার থেকে আলাদা হওয়ার চিন্তায় আপনার কিছুটা দুঃখ অনুভব হবে, কিন্তু ভবিষ্যতের কথা না ভেবে বর্তমানকে উপভোগ করাটাই দরকার। দিনটি আপনার ভালোবাসা জীবনের জন্য প্রচণ্ড ভালো। আপনার সঙ্গী কথার খেলাপ করলে বিরক্ত হবেন না। আপনি তাদের সঙ্গে বসে কথা বলে সমস্যাটা মিটিয়ে নিন। আজকে হঠাৎই অনিচ্ছাকৃত যাত্রা করতে হতে পারে, যে কারণে বাড়ির লোকেদের সাথে আপনার সময় কাটানোর পরিকল্পনাটা ব্যর্থ হতে পারে। আপনার স্ত্রী প্রেমের উচ্ছ্বাসিত মেজাজের সঙ্গে আপনাকে অবাক করে দেবে, তাকে সাহায্য করুন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 5। প্রতিকার স্বরূপ সূর্য স্নান করলে আর্থিক দিকটা এবং স্বাস্থ্য দুটোই আপনাদের ভালো থাকবে। তুলা রাশি, আপনাদের মধ্যে যারা যারা সাম্প্রতিককালে সময়ে বেশি খাটছেন, তাও আপনার শক্তি হারিয়ে আজকের দিনে আপনার চাওয়া সেই জিনিসটাই হবে একটা চাপ এবং উভয় সংকটের দিন হবে আপনার জন্য। আপনার বন্ধু বান্ধবদের সাহায্যে আর্থিক ঝঞ্ঝাটটা অনেকটাই কেটে যাবে। বাচ্চাদের ঘরের কাজ শেষ করানোর জন্য তাদের প্রতি সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার সময়। আপনি কখনো আদা এবং গোলাপের সঙ্গে চকলেটের গন্ধ পেয়েছেন? আপনার ভালোবাসার জীবনটা কিন্তু আজকে এইরকমই স্বাদ অনুভব করবে। আজকে আপনি সকলের মাঝখানে মধ্যমণি হয়ে উঠবেন এবং সাফল্য ভালোবাসা আপনার নাগালের মধ্যেই থাকবে। আজকে আপনার কথা সঠিকভাবে বোঝার চেষ্টা করা উচিত, না হলে এই কারণে আপনি আপনার খালি সময়ে এসব কথার ব্যাপারেই ভাবতে থাকবেন আর নিজের সময়টাও নষ্ট করে ফেলবেন। চোখ কখনো মিথ্যে কথা বলে না বন্ধুরা। আজকে আপনি আপনার স্ত্রীর সঙ্গে একটা আবেগময় চোখে চোখে কথা বলবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 7। প্রতিকার স্বরূপ সাদা ফুল ও কিছু অর্থ জলে নিক্ষেপ করলে স্বাস্থ্য আপনাদের ভালো থাকবে। বৃশ্চিক রাশি, পারিবারিক চিকিৎসার খরচ বৃদ্ধির সম্ভাবনাকে উড়িয়ে দেওয়া যায় না। আপনার স্ত্রীর সাথে আপনি আর্থিক বিষয় নিয়ে আলোচনা করতে পারেন এবং আপনাদের ভবিষ্যতের জন্য আপনাদের সম্পদের পরিকল্পনা করতে পারেন। যখন আপনি একাকী বোধ করছেন তখন আপনার পরিবারের সাহায্য নিন। এটি আপনাকে হতাশা থেকে বাঁচাবে। এটি আপনাকে যুক্তিগ্রাহ্য সিদ্ধান্ত নিতেও সাহায্য করবে। আজকে আপনার হৃদয়ে প্রেম রাজ করবে। কোনো কিছু ঘটার অপেক্ষায় থাকবেন না, নতুন সুযোগের সন্ধান নিন। ফেলে রাখা সমস্যাগুলি শীঘ্রই সমাধান করা প্রয়োজন এবং আপনি জানেন যে আপনাকে কোথা থেকে শুরু করতে হবে। কাজেই ইতিবাচক ভাবুন। এটি আপনার বিবাহিত জীবনের জন্য সেরা দিন হবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 9। প্রতিকারস্বরূপ উত্তম স্বাস্থ্য লাভের জন্য পায়েস সেবন করুন। ধনুরাশি, অসুস্থতা থেকে সেরে ওঠার সুযোগ আজকে অনেকটাই বেশি। ঝুঁকি বা অপ্রত্যাশিত লাভের মাধ্যমে আর্থিক লাভ হবে। আপনার অত্যাধিক শক্তি এবং অসাধারণ উদ্যম আপনার অনুকূলেই আজকে ফলাফল আনবে। গার্হস্থ্য উত্তেজনা প্রশমিত হয়ে যাবে। আপনি যা বলেছিলেন তার সম্পর্কে আপনার প্রেমিক বা প্রেমিকা আহত হতে পারেন। তারা রাগ করবার আগে আপনি নিজের ভুলটি উপলব্ধি করুন এবং তার সঙ্গে আলোচনা করুন। ব্যবসা সম্পর্কিত কথা কারোর সাথে আলোচনা করবেন না। এই রাশির লোকেদের আজকে নিজেকে বোঝাটা খুবই দরকার। আজকে আপনার স্ত্রী আপনার হৃদয়ের কথা শোনার জন্য আপনাকে প্রচুর সময় দেবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 6। প্রতিকার স্বরূপ গরুকে সবুজ ঘাস বা জাবর খেতে দিলে কর্মজীবনটা আপনাদের ভালো থাকবে। মকর রাশি, আপনার উদ্দীপনা বাড়িয়ে তুলতে আপনার মনে একটা উজ্জ্বল, সুন্দর এবং গৌরবজনক ছবি প্রবেশ করান। দিনের শুরুতে কোনো আর্থিক ক্ষতিতে আপনি ভুগতে পারেন, যেটা আপনার পুরোটা দিনটাকে নষ্ট করে দিতে পারে। পরিবারের সদস্যরা আপনাকে একটা ইতিবাচক উপায়ে সাড়া দেওয়ায় আজকে আপনি উপকৃত হবেন। আপনার ভাষণ নিয়ন্ত্রণ করবার চেষ্টা করুন, কারণ রুক্ষ কথাবার্তা প্রেমিক বা প্রেমিকার সাথে বন্ধনটাকে খারাপ করতে পারে। যৌথ ব্যবসায় আজকে যাবেন না, অংশীদারেরা আপনার থেকে সুযোগ নিতে পারে। ঘরে পড়ে থাকা কোনো পুরনো জিনিস আজকে আপনি পেতে পারেন। আজকে আপনি আপনার স্ত্রীর সাথে একটা সুন্দর সময় কাটাবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 6। প্রতিকার স্বরূপ অভাবে হিজড়ে বর্ণের মানুষদেরকে সাহায্য করলে প্রেম জীবনটা আপনাদের ভালো থাকবে। কুম্ভ রাশি, অতীতে উদ্যোগগুলি থেকে আসা সাফল্য আপনার প্রত্যয়কে বাড়িয়ে তুলবে। আজকে একটি ইতিবাচক আভা আপনি নির্গত করবেন এবং ভালো মনের সাথে বাড়ি থেকে বেরিয়ে যাবেন। আজকে আপনার মূল্যবান জিনিসগুলো যত্ন করে রাখা দরকার, না হলে কিন্তু চুরি হওয়ার সম্ভাবনা রয়েছে। ভালোবাসার লোককে হতাশ করবেন না, পরে আফসোস করতে হতে পারে। নিজেকে প্রকাশ করার জন্য ভালো সময় আজকে আপনি পাবেন। যাদের সাথে আপনার সময়টা খারাপ কাটে তাদের সাথে যোগাযোগ বাড়ানো থেকে বিরত থাকুন। আপনি আপনার পরিবারের সদস্যদের সাথে একটা কঠিন সময়ের সম্মুখীন হতে পারেন, কিন্তু দিনের শেষে আপনার স্ত্রী আপনাকে সোহাগ করবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 4। প্রতিকার স্বরূপ গণেশ চালিসা পাঠ করলে আপনাদের আর্থিক দিকটা ভালো থাকবে। মীন রাশি, আপনার অন্য মানুষদের প্রশংসা করে সাফল্য ভোগ করতে পারেন। যারা অচেনা ব্যক্তির পরামর্শে অর্থ বিনিয়োগ করেছিলেন আজকে তারা লাভবান হবেন। আপনার পরিবারের প্রতি সঠিক সময় দিন, আপনার ভালো সময় তাদের সাথে কাটান, অভিযোগ করবার সুযোগ দেবেন না। আপনার প্রণয়ীকে বোঝার চেষ্টা করুন। আপনার কাজে আজকে লেগে থাকুন এবং আপনাকে সাহায্য করবার জন্য যারা কোমর বেঁধে লেগেছে তাদেরকে গণ্য করবেন না। আজকে মানুষেরা প্রশংসাসূচক মন্তব্য করবে যেটা আপনি সর্বদাই শুনতে চেয়েছিলেন। বিবাহিত জীবনের জন্য দিনটি আজকে সেরা থাকবে। আপনি ভালোবাসার প্রকৃত উচ্ছ্বাসের অভিজ্ঞতা লাভ করবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 1। প্রতিকার থাকুন এবং নেশা জাতীয় দ্রব্য থেকে দূরে থাকুন ও আমিষ খাবার থেকে দূরে থাকুন। এর ফলে আপনার কর্মজীবন ও ব্যবসায় প্রচুর লাভ আপনি পাবেন।